নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, রেসিপিটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি আর আমি এখানে ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো তারপর বন্ধুরা দেখুন, কড়াইতে অনেকটাই তেল আছে আর আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেই আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো সিদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায় আর খুব ভালো খেতে হয়, তো সেই জন্য আলুগুলো সিদ্ধ করে নেব। আমি আলু সিদ্ধ করাটা দেখাইনি বন্ধুরা, দিয়ে রেসিপিটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। তো আপনারা পারলে আলুগুলো সিদ্ধ করে নেবেন। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, অল্প করে ভেজে নিয়েছি, যেহেতু সিদ্ধ আলু তো সেই জন্য। তো বন্ধুরা তারপর আমি এখানে ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, এলাচ আর দারুচিনি, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, সেটাই ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমি কুচনো পেঁয়াজ, টমেটো আর আদা রসুন বেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, বেশি না, জাস্ট উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। তারপর বন্ধুরা দেখুন, আমি এখানে একটু চিনি দিচ্ছি, চিনিটা দিলে খুব ভালো কালার আসে, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা আমি আদা রসুন বেটে রেখেছিলাম বললাম, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব একটু ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে উল্টে পাল্টে। আর আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কী হয়, টমেটোটা খুব ভালো নরম হয়ে যায়, তো সেই জন্য একটু টমেটোমে লবণ দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। আর টমেটোগুলো আমি একটু খুন্তির সাহায্যে কেটে দেবো। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে টমেটোটা ভালো করে কেটে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি ডিম আর আলু ভেজে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে দেখুন বন্ধুরা একটু কষিয়ে নিচ্ছি।
তারপর বন্ধুরা আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে আমি লবণটা একটু বেশি দিয়েছিলাম, সেই জন্য আর অল্প করে একটু লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো দিয়ে খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নেব আমি। তো এই রেসিপিটা খুব ভালো করে কষাতে হবে, যত ভালো কষানো হবে খুব ভালো খেতে হয়। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখি বুঝতে পারছেন কত ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেব, যেহেতু আলু সিদ্ধ তো সেই জন্য আমি অল্প করে জল দেব। আর আমি এটা ঝোল ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি করব, তো সেই জন্য এটা আপনারা ডিম আলুর দমও বলতে পারেন বা ডিম আলুর কষাও বলতে পারেন। তো বন্ধুরা আমি এখানে একটা থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওই দু তিন মিনিটের মতো রেখেছিলাম, বেশিক্ষণ রাখিনি। তো দেখুন বন্ধুরা ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। তো দেখুন বন্ধুরা এবার আমি নামিয়ে নেব। তার আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিলে খুব সুন্দর খেতে হয়, তো সেই জন্য গরম মশলা দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এর থেকে বেশি আর ফোটাবো না। তো বন্ধুরা দেখুন ঠান্ডা হলে আরও বসে যাবে। তো এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই মানে ট্রাই করে দেখুন, খুব ভালো হয় খেতে, খুব টেস্টি হয়, কষা মাংসের মতো খেতে লাগে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।